হযরত ইব্রাহিম আলাইহিস সালাম মূর্তি পূজার বিরুদ্ধে প্রতিবাদ করতেন। একদিন সব মূর্তি ভেঙে বড়টিকে রেখে কুঠারটি তুলে দিলেন ওই মূর্তির ঘাড়ে। লোকেরা খেপে গিয়ে তাকে নমরুদের কাছে নিয়ে গেল। নমরুদ বলল, তাকে আগুনে ফেলে দাও। বিশাল আগুন জ্বালিয়ে তাকে তাতে নিক্ষেপ করা হল। আল্লাহ বলেন, হে আগুন, তুমি ঠান্ডা ও নিরাপদ হও ইব্রাহিমের জন্য। আগুন গায়ে লাগল না, তিনি সম্পূর্ণ নিরাপদে থাকলেন। এইভাবে আল্লাহ তাআলা তার প্রিয় বান্দাকে রক্ষা করলেন। শিক্ষণীয় বিষয় হল, তাওহীদের উপর দৃঢ় থাকলে আল্লাহ রক্ষা করেন। যারা সত্যের পথে থাকে তাদের জন্য আল্লাহ অলৌকিক উপায় সৃষ্টি করেন। আল্লাহর উপর ভরসা রাখলে কোনো কষ্ট স্থায়ী থাকে না। এমন নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ।